ভাই নয়মি নিজের স্বামী আর পুত্রের সাথে গিয়েছিলেন। স্বামী যখন একটা ভুল নির্ণয় নিয়েছেন, নয়মি তাহারই সহমত হয়েছিলেন আর তার সাথে গিয়েছিলেন। স্বয়ং নিজে নির্ণয় নেননি, নির্ণয় স্বামী নিয়েছিলেন। নির্ণয় নিয়েছে সে স্বামীর সাথে যখন ও গিয়েছে, আজকে ও স্বামীকে হারিয়ে, সন্তানদেরকে হারিয়ে এই চারজন থেকে বেশি এ দুঃখ পেয়েছে। ভুল নির্ণয় নিয়েছে সেই স্বামীর সাথে থাকার কারণেই ভাই ও বেশি দুঃখ পেয়েছে। এটা থেকে আমরা কি শিখতে পারি? নয়মির জীবন থেকে আমরা কি শিখতে পারি? শুনুন ভাই, আপনার যে সহকর্মী অফিসে আপনার সঙ্গে কাজ করেন, মিষ্টি নিয়ে এসছেন, বিতরণ করছেন, মনে করুন আপনি তাহলে জিজ্ঞেস করবেন কিসের জন্য মিষ্টি দিচ্ছেন? আমি গাড়ি কিনেছি। ওহো, গাড়ি কিনেছেন, ও অনেক খুশির ব্যাপার, আপনিও মিষ্টি নিচ্ছেন, আপনিও কিনতে পারেন। এইভাবে উপদেশ দিয়ে থাকে। না, আমার এত ক্ষমতা নেই। আরে ভাই, আপনি ভালো আছেন, লোন পেয়ে যাবেন না, বিনামূল্যে উপদেশ। না, আমি লোন নেব না, কেননা আমি বাচ্চাদের জন্য লোন নিয়েছি। ভালো আছে, এই দিনে গাড়ি না থাকলে কি কেমন ভাবে? এত ভালো জীবনযাপন করছো, এত বড় চাকরি করছো, বিনা কারে আপনি বাইরে যাচ্ছেন, আপনার সন্তানরা, আপনার স্ত্রী অটোতে নিয়ে গেলে কি ভালো লাগে? একটা গাড়ি থাকা দরকার। ঠিক আছে, ঠিক কথা আছে। আজকের দিনে গাড়ি না থাকলে সত্যিকারে ইজ্জত থাকে না। গাড়ি না থাকলে ইজ্জত থাকে না, গাড়ি না থাকলে মানুষ বাঁচতে পারবে না। ঘরে সে স্ত্রীকে বলছে, আমি একটা গাড়ি কিনতে চাইছি। হায়, রাতে আমি স্বপ্ন দেখেছি আমরা গাড়ি কিনছি। মহান স্ত্রী, মহান স্বপ্ন। রাতেই আমি স্বপ্ন দেখেছি, স্বপ্নতে দেখেছি সুন্দর গাড়ি কিনেছি, ঘরের সামনে রেখে দিয়েছি। না, ঘরের সামনে রাখবেন নাকি বেডরুমে রাখবেন বলুন? শুনুন, যদি কিনতে চান তা কিনে ফেলুন। প্রতিবেশী চাইতে ভালো। এই প্রতিবেশী থেকে, সামনের জনের থেকে, আমাদের পাড়াতে যতজনের গাড়ি আছে সবচেয়ে আমাদের গাড়ি ভালো হতে হবে। পয়সা বেশি লাগুক তাতেও ব্যাপার না, আমরা কোনোভাবেতে হারব না, একদম হারব না। প্রথমে বলুন, আজকে কিনবেন না কালকে কিনবেন?
কি বলছো, লোন কে দেবে? কি আছে আপনি বলছেন? লোন চাই কি, লোন চাই কি, কিভাবে? কত লোক ফোন করছে আমাদের। যদি চান এই ফোন নম্বর নিয়ে নিন, সেখান থেকে বার করে এই সমস্ত ফোন নম্বরকে সব স্বামীকে দিয়ে দিয়েছেন। কত সাহায্যকারী আছেন। এইভাবে পরামর্শ নিয়ে শুনে বহু লোকে নষ্ট হচ্ছে। বেচারে পাগল স্বামী, স্ত্রী হ্যাঁ মিলিয়ে হ্যাঁ বলেছে, এই জন্য সে তাড়াতাড়ি লোন অ্যাপ্লাই করার জন্য যাচ্ছে। তিরিশ হাজার বেতন পান, প্রথম থেকে একটা লোন কাটছে, আবার সে লোন নিয়েছে, এখন বেতন বারো হাজার হাতে আসছে। গাড়িতে এক সপ্তাহ অন্তর একবার, না হয় দু সপ্তাহ একবার, এক ঘন্টা বা দু ঘন্টা এইভাবে তার স্ত্রী সন্তানদেরকে নিয়ে একটা চক্কর লাগিয়ে আবার ফিরে আসে। কিন্তু শুনুন, সম্পূর্ণ মাসে তার হাতে একটিও টাকা বেঁচে থাকে না। যদি পিপাসা পাশে এক বোতল জলও কিনতে পারে না। তার ক্ষুধা লাগলো, সে টিফিন সেন্টারেতে গিয়েছে কেনার মতো, তার সে তার কাছে একটিও পয়সাও নেই। সপ্তাহে এক ঘন্টা না হয় দু ঘন্টা গাড়িতে ঘোরার জন্যে, না হয় একটু সময়ের জন্যে, সুখের জন্য। এখন সম্পূর্ণ মাসে অভাবের মধ্যে আছে, সম্পূর্ণ মাসে পয়সার অভাবের সাথে দুঃখ পাচ্ছে। কি কিনে? গাড়ি কিনে। গাড়ি ওকে সুখ দিয়েছে কি? গাড়ি ওকে আনন্দ দিয়েছে কি? গাড়ি হলে ভালো হয় গো। কিসের জন্য ভালো আছে বলুন? কিসে ভালো দেখাচ্ছে তা বলুন। হ্যাঁ, যদি সবাই দেখে, হ্যাঁ, যখন সবাই দেখবে আমাদের বাড়ির সামনে গাড়ি থাকলে, বাহ গাড়ি কিনে নিয়েছে, এইভাবে সে বাহ গাড়ি কিনে নিয়েছে। সেটি একটি বিষয়ের জন্য পুরো মাস খালি পেটে থাকবেন? কেবল একটি কথা শোনার জন্য সম্পূর্ণ মাস হতভাগা জীবনযাপন করবেন? সম্পূর্ণ মাস ধরে সন্তানদের ফুল পেট খাবার না দিয়ে, ওদের স্কুল কলেজের ফিস জমা না করে ওইভাবে ঘুরবেন। ভাই, অনেক ভাইয়েরা আমার কাছে এসে কাঁদে, স্বয়ং নিজের ঘর তৈরি করে ফেসে গেছে ভাই। আমার সাথে কাজ করে সে সহকর্মী বলেছেন, তোমার স্বয়ং নিজের ঘর থাকা দরকার। আমরা অমুক জায়গায় ফ্ল্যাট নিয়েছি, এই সপ্তাহে নেন তো সত্তর লাখের ফ্ল্যাট ষাট লাখে পাবেন, আর যদি পরের সপ্তাহে নেন সত্তর লাখ টাকা পড়বে। আমাকে বলছে তুমি নিয়ে নাও। ভাই, ও বেতন কত পায়, কত উপার্জন করে, বেঁচে থাকে কত? ঘরে গিয়ে স্ত্রীকে বলে, আমার বন্ধু এভাবে বলেছেন, ওনারা কোথাও ফ্ল্যাট নিয়েছেন, আর এই সপ্তাহে যদি আমরা নেই তো কম পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেক আগে আপনাকে বলতে চাইছি, আমাদের অর্থনৈতিক জন্য আপনাকে বলতে পারিনি, এই সুযোগকে আপনি ছাড়বেন না। হ্যাঁ, যা কিছু হোক আপনি নিজেকে বিক্রি করে, এইটুকুই না, তুমি গেছো কিছুই না, আমার কাছে তো ঘর থাকবে, আর তুমি নিজে নিজেকে বন্ধক রাখো, কিন্তু ঘর নিয়ে আমাকে দিয়ে দাও।
কি উপদেশ আসে ভাই? আর স্বামী যদি একটা ভুল নির্ণয় নিয়েছেন আর স্ত্রী ওই ভুল নির্ণয়ে সহমত দিয়ে থাকেন তো শেষেতে শুনুন প্রিয় বোনেরা, প্রিয় সিস্টার্স, আপনিই বলি হবেন। আপনার স্বামী সে চাকরি করে, চাকরি করার জায়গাতে যান, ও কাজ করতে চলে যাবে, কিন্তু যে ঋণ দিয়েছে সে আপনার কাছে চাইবে। ঋণ দিয়েছে আপনার কাছে শুধু চাইবে না, এসে আপনাকে আবার গালিও দেবে। ঋণ নিয়েছে তো আপনার স্বামী আছে, আর ঘরেতে তো আপনি থাকেন। কেউ এসে দরজা আঘাত করলে ভয় পান, কে এসছে, কে এসছে, কে এসছে। দরজা খুলতেই ভয়। যে ঋণ দিয়েছে তার সামনে যেতে ভয়, যে মিথ্যে বলেছে যেটা ভজন প্রকাশ না পায় ভয়। ভাই, নয়মি স্বয়ং নির্ণয় নেয়নি, কিন্তু স্বামী সে ভুল নির্ণয় নিয়েছে, সে সহমত হওয়াতেই ও দুঃখ পাচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনার নিজের ভুল করার কোনো প্রয়োজন নেই। ভুল করা লোকের সঙ্গে যদি আপনি দাঁড়িয়ে থাকেন তবে ব্যাস, ওর মূল্য আপনাকে মূল্য দিতে হবে। প্রিয় বোনেরা, আপনার ভুল করার কোনো প্রয়োজন নেই, আপনার পাপ করার কোনো প্রয়োজন নেই। যে পাপ করেছে তার সাথে আপনার যাওয়া যথেষ্ট। আপনার বুদ্ধি তার মতো হয়ে যাবে। আপনার মদ্যপানকারী হওয়ার দরকার নেই, কিন্তু যে পান করছে তার কাছে যাওয়াই যথেষ্ট। কোনো না কোনো দিন আপনি মদ্যপানকারী হয়ে যাবেন। প্রিয় ভাই ও বোন, আপনি পবিত্র জীবনযাপন করার জন্য আশা করছেন কি? তবে শুনুন, শয়তান আপনি যেন পবিত্র জীবনযাপন না করতে পারেন, পাপময় আপনজন নিয়ে আসবে, মন্দ বুদ্ধির লোকরা আপনার কাছে আসবে। আপনি শান্তিতে জীবনযাপন করছেন, আপনি আনন্দে জীবনযাপন করছেন কি? সন্তুষ্ট জীবনযাপন করছেন কি? এমন সময় আপনার প্রতিবেশী এসে বলবেন, এ কি আছে ভাবি, ফ্রিজ ছাড়া কি ঘর হতে পারে? কি আছে ভাবি, সোফা ছাড়া কি ঘর মনে হতে পারে? কত বছর হয়ে গেছে হায়দ্রাবাদে এসছেন, বাইশ বছর হয়ে গেছে। এ কি আছে ভাবি, আমরা এসেছি তিন বছর হয়েছে, নিজের ঘর নিয়ে নিয়েছি। বাইশ বছর থাকার পরেও ভাই কি আপনাকে নিজের ঘর কিনে দেননি? আচ্ছা, বাইশ বছর পরিবারকে নষ্ট করার জন্য আত্মীয় অনেক ভালো থাকেন, ভাবি ভাবি বলতেই থাকেন, পরিবারকে নষ্ট করে দেবেন। দয়া করে ধ্যান দিন, এমন মন্দ লোকদেরকে আপনার কাছে আসতে দেবেন না। কেন বলছি জানেন? ইলিমেলেক যখন একটা নির্ণয় নিয়েছেন, কেবল একা দুঃখ পাননি, ওর চাইতে বেশি দুঃখ কে পেয়েছে জানেন? ওই ভুল নির্ণয়ে যে সহমতি দিয়েছে যিনি। ভাই, এ যে ভুল নির্ণয় নিয়েছেন, এ যে ভুল রাস্তাতে চলছে, আর যে ঈশ্বর থেকে দূরে যাচ্ছে, সেই ব্যক্তিকে সাথে থাকার জন্য না হয় পাপের জন্যই। নয়মি এখন তার স্বামীকে হারিয়েছেন, পুত্রদের হারিয়েছেন, একা হয়ে গেছে, অনাথ হয়ে গেছে, অসহায় হয়ে গেছে। পাপ এই করছেন, একটা ভুল ব্যক্তির সঙ্গে আপনি থাকেন তো আপনার জীবন নিশ্চয়ই ওদেরকে মূল্য না চুকিয়ে থাকবে না। যুবক ভাইয়েরা, মন্দ বন্ধুর সঙ্গে ঘুরবেন না।
ওদের সঙ্গে সাংসারিক অভিলাষের সঙ্গে ঘুরবেন না। আপনি মদ্যপান করেন না, আপনি ঘুরে বেড়ান না, আপনি ভুল কাজ করেন না, কিন্তু আপনি তাদের সাথে যাওয়াতে আপনিও দুঃখ পাবেন, আবার অনেকবার তার চাইতে অধিক দণ্ডের মধ্যে দিয়ে যাবেন। একজন ভাই এসে কাঁদছেন, আমার ঘুম আসছে না, আমার হাত পা চলছে না, খাবারও মন ঠিক নেই। কেন, কি হয়েছে? ভয় পাচ্ছি, অনেক ভয় পাচ্ছি। কি ভয় আছে আমি বলতে পারছি না ভাই, কি হয়েছিল? আমার বন্ধু একদিন আসো ঘুরতে যাব, আমার সেই বন্ধু মনে করে আমি তার সঙ্গে ঘুরতে গেছি। তারপরে পাশে একটি বার ছিল, যেতে বললে আমি বললাম না বারে যাব না। আরে তুমি পান করবে না, পাশে বসবে, শুনতে থাকা। আমি পান করব, তুমি পাশে বসো। এ কিভাবে সম্ভব আছে বলুন? ও পান করতে করতে কি করবেন বলুন? ও শুরু করবে, ও কিন্তু শেষ করবে এ এ এটাই না। এইভাবে ও পান করেছে, আর যা বেঁচে আছে সেটা আমাকে দিয়েছে ভাই। এরপরে আবার আর এক স্থানে যাবে, সে বলার পর সে নিয়ে চলে গেছে, আর ওখানে গিয়ে দেখে সে বেশ্যাদের সেখানে আড্ডা আছে। ভাই সে অপ্রয়োজনে আমাকে উৎসাহ করছে, এ আমাকে উৎসাহিত করছে আমি নেশাতে না জানতে পেরে। আমি বেশ্যাদের কাছে গেছি, ওই দিন থেকে আজ পর্যন্ত আমার ঘুম নেই। আর ওসব বলছে তখন ওর হাত আর মুখ দিয়ে ঘাম পড়ছে। কেন ঘাম পড়ছে? তা সে ভয়ের জন্যই। তখন থেকে পরিস্থিতি এমন ব্রাদার, কি করো কি এমএমসি কোম্পানিতে কাজ আছে ভাই। ও এমসিএ কিছু করেছে, আমি এমসিএ করেছি ব্রাদার, এমএমসি কোম্পানিতে কাজ করছিলাম, কিন্তু ঘুম আসছে না। কেন, কিসের জন্য? ওই দিন থেকে আজ পর্যন্ত আমি ভয়ের মধ্যে আছি। একজন বেশ্যা ছিল, কত লোক তার কাছে এসছে, ওর কোন রোগ হয়ে গেছে, হতে পারে ওই রোগ আমাকে লেগে গেছে, ওই রোগ আমার হয়তো হয়ে গেছে, হতে পারে ওই রোগ আমার মধ্যে আছে। এই চিন্তা আমি আর সহ্য করতে পারছি না ব্রাদার। শুধু তাই না ব্রাদার, চাকরিও আমি ছেড়ে দিয়েছি ভাই। ও চাকরিও করতে পারছে না, ঘুমাতে পারছে না, খাবার খেতে পারছে না। ও পাপী আছে কি বলবেন? না ভাই, কিন্তু পাপী লোকদের সাথে ও গিয়েছিল। ওর কি হয়েছে জানেন কি? ও পান করছে, খাচ্ছে, আনন্দ করছে। এখন এই ব্যক্তি যে ওর সঙ্গে সহমত হয়েছিল, শান্তিবিহীন, ঘুমবিহীন, কোনো কিছু কাজ ছাড়ায় দুঃখ পাচ্ছে। দয়া করে ধ্যান দিন, পাপ একজনের ব্যক্তি জীবনে ভয়কে নিয়ে আসে। পাপ এক ব্যক্তির জীবন থেকে তা সে সুখকে দূর করে দেয়, আনন্দকে দূরে করে দেয়, শান্তিকে দূর করে দেয়, সমৃদ্ধিকে দূরে সরিয়ে দেয়। ও কাঁপছে, আমি জিজ্ঞেস করলাম, তুমি তোমার পাপকে স্বীকার করেছো? হ্যাঁ, স্বীকার করেছি। প্রভুর ক্ষমা তুমি পেয়েছো কি? পেয়েছি ব্রাদার। হসপিটালে গিয়ে চেক আপ করো। না ব্রাদার, আমি এ করতে পারবো না। কেন, কিসের জন্যে? জানা নেই ব্রাদার। ভুল করে যদি রিপোর্টের মধ্যে এইডস বেরিয়ে পড়ে, তবে এইডস আছে এমনভাবে চিন্তা করে বাঁচা মুশকিল আছে, হয়ে গেছে হয়তো। এই ভাবনায় আমি ঘুমাতে পারছি না, হয়তো এইডস হয়ে গেছে। এই চিন্তা আমাকে শান্তি দূরে সরে গেছে, আমার ঘুম চলে গেছে। ব্রাদার, রিপোর্টে যদি সত্যি এইডস বেরিয়ে পড়ে তো আমি বেঁচে থাকা মুশকিল আছে। ভাই, ওই রাতে যে পাপ করেছে কারণেই সারাদিন নরকে অনুভব করছে। স্বয়ং ও নিজে গিয়েছে কি না ভাই, ও সে আপনজনের সঙ্গে গেছে। স্বয়ং নয়মি একা গিয়েছে কি না, তা সে স্বামীর সঙ্গে গিয়েছিল, কিন্তু মূল্য জোগাতে হয়েছে। স্বয়ং নিজের ঘর চাই, স্বয়ং নিজের গাড়ি চাই, ও ক্ষেত কিনতে হবে, ও জমি কিনতে হবে। এইভাবে স্বামী বললেই কিছু স্ত্রীরা নাই, স্ত্রী বললেই স্বামী আগে পিছনে কোনো কিছু ভাবে না। যদি আপনি আত্মিক থাকেন তো, যদি ঈশ্বরের ভয়ভক্তির স্ত্রী লোক থাকেন তো, আপনার স্বামীর বন্ধু না হয় বাইরে সেই সহকর্মী যদি উৎসাহিত করে, এইটা কিনে দাও, এটা কিনে দাও, এইভাবে ভুল চিন্তা ভাবনা দিয়ে থাকে তো আপনার স্বামী যে নির্ণয় নিয়েছে এই কারণের জন্য কালকে আপনার জীবন বোঝাতে দুঃখেতে পরিপূর্ণ হবে। এই জন্য স্বামী একবার ভাবলে আপনি দশ বার ভাবুন। না গো, আমাদের ছোট ঘরই যথেষ্ট। ঋণমুক্ত হবার পর আর্থিকভাবে আমরা ঠিক হয়ে যাবার একটু পরেই তখন ভাববো আমাদের নিজেদের ঘরের জন্য। এইভাবে বলতে পারে কতজন গৃহিণী আছে বলুন? ঋণ নেওয়ার পরেও, হ্যাঁ, তারপর ঋণ নাও, যা কিছু করো, কি করবে? প্রথমে তো কিনে নাও, ধান নাও, আর যা কিছু করো কোনো ব্যাপার না, প্রথম গাড়ি কিনে নাও। অপ্রয়োজনে স্ট্যাটাসকে দেখানোর দরকার নেই, আকাশের মতো ভাবনা করার দরকার নেই। যদি অন্য কাউকে দেখে দেখানোর জন্য করেন তো আনন্দ, শান্তি আর খুশিকে হারাবেন, ভুলবেন না। ভাই, ওই দিন এলিমেলক যে দুর্ভিক্ষের মধ্যে গিয়েছিলেন সেটা খাবার দ্রব্য ছিল না তা না, তো কোন দুর্ভিক্ষ ছিল? বিশ্বাসের দুর্ভিক্ষ, আত্মিকতার দুর্ভিক্ষ। যদি ওর জীবনে আত্মিকতা থাকতো তো একটা ভালো নির্ণয় নিতেন, বিশ্বাস থাকলে তো ভালো নির্ণয় নিতেন। শুনুন, ওই জায়গাতে সবাই দুর্ভিক্ষের মধ্যে ছিল, কিন্তু এক ব্যক্তি ভুল নির্ণয় নিয়েছেন, তাড়াহুড়ো নির্ণয় নিয়েছিলেন। ঈশ্বরের উপস্থিতি থেকে, ঈশ্বরের লোকদের উপস্থিতি থেকে, ঈশ্বরের জায়গা থেকে দূরে যেতে হবে। ভুল নির্ণয় নিয়েছেন, আর ভুল নির্ণয় করার সময় স্ত্রী রূপে নয়মি কমপক্ষে বাধা দিতে পারত না, হয়তো না, এটা আমাদের জন্য ভালো নয়, আমার কথা শুনুন। এইভাবে স্বামীকে যদি তাকে বোঝাতেন তো তবে তো এই পরিবারকে নষ্ট হতে হতো না। আমাদের গেলে কত ভালো হবে। ব্যাস, এই বলতেছে প্যাক করে নিয়েছেন। প্রতিফল কি পেয়েছে জানেন কি? স্বামীকে হারিয়েছেন, দুই পুত্রকে হারিয়েছেন, একা থেকে গেছে। কিন্তু প্রিয় ভাই ও বোন, এখন শুনুন, যে বিশ্বাসের সাথে, যে ঈশ্বরের প্রতি ভরসার সাথে, যে মারার ঈশ্বর আছেন, যাওয়ার ঈশ্বর আছেন, ওই ঈশ্বরের চরণকে ধরে নিয়ে এই সমস্যার সম্মুখীন হবেন। ওই ঈশ্বরের সাহায্য নিয়ে এই দুর্ভিক্ষের সম্মুখীন হব। এই সমস্যার কারণ আমি আছি, এই সত্যকে জেনে নিয়ে, এই ভুলকে জেনে নিয়ে ঈশ্বরের অনুগ্রহকে পাব। এই ভেবে ওই গ্রামের অনেক লোক দুর্ভিক্ষ হলে পালিয়ে যায়নি, স্বয়ং নিজে নির্ণয় নেননি। এ কেবল খাবার দাবারের দুর্ভিক্ষ ছিল না, এ আত্মিকতার দুর্ভিক্ষ ছিল। এই দুর্ভিক্ষ আমাদের আত্মিকতাকে মজবুত করব, ঈশ্বরের চরণকে ধরে নিয়ে তার কাছে অনুরোধ করব। এই ভেবে ওই জায়গাতে বাকি লোক থেকে গেছে। যে লোকেরা ঈশ্বরের উপরে নির্ভর করেছেন, যে লোকেরা ঈশ্বরই উত্তর দেবেন এমন বিশ্বাস করেছেন, যে লোক যা কিছু হয়ে যাক, এই কষ্টতে দুঃখেতে ঈশ্বর আমাদের উপরে অনুগ্রহ করবেন, ওনার অনুগ্রহ পর্যন্ত আমরা নড়ব না, আমাদের বিশ্বাসকে ধরে রাখব। এই ভেবে যারা থেকে গেছে, বাইবেল বলে ওদের খাবার দেওয়ার জন্য সদাপ্রভু ওই জায়গার ঠিক করে নিয়েছেন ঈশ্বরের মহিমা দেওয়ার জন্য। ভাই, কেবল ইলিমেলেকই বেথলেহেম থেকে গিয়েছিলেন, কিন্তু যারা থেকে গেছে তার ঈশ্বরের উপর নির্ভর করে বিশ্বাসের সঙ্গে অপেক্ষা করেছে, তার প্রতিফল ঈশ্বর ওদের দর্শন দিয়েছিলেন। প্রিয় বোনেরা, মায়েরা, আপনার বিশ্বাসকে ঈশ্বর দেখছেন। প্রিয় ভাইয়েরা, পিতা, আপনার চোখের জল ঈশ্বর দেখছেন, আপনার কষ্টকে ঈশ্বর দেখছেন, আপনার বিশ্বাস ঈশ্বর দেখছেন, আপনার প্রার্থনা ঈশ্বর শুনছেন। শীঘ্রই ওই ঈশ্বর আপনাকে দর্শন দেবেন। আপনার বিশ্বাসকে এগিয়ে নিয়ে চলুন, আপনার আত্মিকতা আরও বাড়ান, আপনার ভরসাকে এগিয়ে নিয়ে চলুন, আপনার প্রার্থনা আরও এগিয়ে নিয়ে চলুন। যারা ওর উপরে বিশ্বাস করে, ঠকানোর ঈশ্বর আপনি একদম নন। পবিত্র পিতা, যারা আপনার উপরে বিশ্বাস করেন, কত অদ্ভুত কার্য আপনি করতে পারেন।
যারা আপনার উপরে বিশ্বাস করে, কিভাবে তাদেরকে দর্শন দিয়ে ওদের দুর্ভিক্ষ থেকে মুক্ত করতে পারেন। বাইবেলে আমরা দেখেছি আগুনে কুণ্ড থেকে আপনার সন্তানকে কিভাবে রক্ষা করতে পারেন, বাইবেল আমরা দেখতে পাই। ওইভাবে আজকে পিতা এলোমেলোকের সমানে আপনার থেকে দূরে সরে না গিয়ে দুঃখতে, পরীক্ষাতে, সংকটেতে, অনেক যন্ত্রণাতে আপনার চরণকেই ধরে নিয়ে আপনার কাছ থেকে উত্তর পাওয়ার জন্য অপেক্ষা যারা আছে তাদেরকে আপনি দর্শন দিন। চোখে জলের মধ্যে যারা যাচ্ছে, দুঃখের সমুদ্রের মধ্যে সে ডুবে দুঃখ পাচ্ছে, তবুও আপনার উপরে আশা রেখেছেন, আপনার দিকে দৃষ্টি আরো ফিরিয়ে আছে। আপনি ছাড়া আমাকে আর কেউ সাহায্যকারী নেই পিতা, এইভাবে অনুতাপ করছে। এদেরকে শীঘ্রই দর্শন দিন, শীঘ্রই ওদের চোখের জলকে মুছে দিয়ে ওদের অপমানকে দূর করে নিন্দার পরিবর্তে মহিমার মহিমা জীবন প্রত্যেককে দিন। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।
আমাদের ঠিকানা কালভেরি, পোস্ট বক্স নম্বর তিরিশ, কুকুটপল্লী, হায়দ্রাবাদ সাত দুই।